পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে Iran. Islamic Revolutionary Guard Corps দাবি করেছে, তেল আবিব ও হাইফা লক্ষ্য করে ছোড়া হয়েছে অত্যাধুনিক খাইবার-শেকান' ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দেশটির সামরিক বাহিনী জানায়, এই প্রথম ব্যবহার হলো এই ক্ষেপণাস্ত্র, যার পাল্লা দুই হাজার কিলোমিটার। আইআরজিসির দাবি, ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগে এটিকে শনাক্ত করতে ব্যর্থ হওয়ায় বাজেনি সাইরেন। হামলায় ইসরায়েলের সামরিক ও গবেষণা স্থাপনায় ক্ষয়ক্ষতির দাবি করেছে তেহরান।
جنگ تحمیلی.
তিনটি পরমাণু কেন্দ্রে মার্কিন বিমান হামলার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali khameni. সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় তিনি বলেন, শত্রুরা বড় ভুল করেছে, তাদের শাস্তি পেতেই হবে। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। তেহরান, কারাজ ও পারচিনে হামলার দাবি করেছে তেল আবিব। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, কারাজে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যন্ত্রাংশ তৈরির কারখানাকে লক্ষ্যবস্তু করা হয়। এছাড়া ইরানের মধ্যাঞ্চলে ড্রোন হামলাও চালায় নেতানিয়াহু বাহিনী। এতে কয়েকজন হতাহত হয়েছেন। নিজেদের আকাশসীমায় ইসরায়েলের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইরান।
שזה משטר שרוצה לחסל אותנו, רוצה לחסל.
এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netaniyahu দাবি করেছেন, চলমান সংঘাতের লক্ষ্যে পৌঁছানোর কাছাকাছি পৌঁছে গেছে তেল আবিব। ইরানের পরমাণু হুমকি নিশ্চিহ্নের পাশাপাশি দেশটির ব্যালিস্টিক Missile সক্ষমতা শেষ করার অঙ্গীকার করেছেন তিনি। ইরানের পরমাণু হুমকি নিষ্ক্রিয় করাই মার্কিন হামলার উদ্দেশ্য ছিল বলা হলেও এবার দেশটির শাসক পরিবর্তন নিয়ে নতুন ইঙ্গিত দিলেন Donald Trump. সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে তিনি বলেন, শাসক পরিবর্তন বা রেজিম চেঞ্জ শব্দটি রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু ইরানের বর্তমান শাসন ব্যবস্থা যদি দেশটিকে মহান করতে না পারে তাহলে কেনই বা সরকার পরিবর্তন হবে না। এদিকে ইরানের পরমাণু স্থাপনায় হামলার জেরে মার্কিন নাগরিকদের জন্য বিশ্বব্যাপী সতর্কতা জারি করা হয়েছে। দেশটির পররাষ্ট্র দফতরের জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, Israel-Iran চলমান সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যে ভ্রমণ ব্যাহত হচ্ছে এবং অঞ্চলটির আকাশসীমা কখনো কখনো বন্ধ রাখা হচ্ছে। এই প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রবিরোধী বিক্ষোভের আশঙ্কা রয়েছে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।